ড্রপশিপিং বিজনেসে সবচাইতে বড় প্রবলেম হলো আমরা প্রোডাক্ট ঠিক মতো রিসার্চ করি না। কোনো প্রকার রিসার্চ ছাড়া আমরা জানি আলি এক্সপ্রেস, সিজে অথবা যে কোনো জেনড্রপ, অটো ডিএস, এরকম যারা আসলে ড্রপশিপিং প্রোডাক্ট প্রোভাইড করে, তারা আমরা Shopify সাথে হইতে পারে, কমার্সের সাথে হইতে পারে, যে কোনো একটা প্ল্যাটফর্মের সাথে আপনি ইনক্লুড করলেন, ইনক্লুড করে ওইখান থেকে প্রোডাক্ট দিলেন, আর প্লাল কীভাবে আপনি দেওয়া শুরু করতেছেন। তো আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, এজ এ বিজনেস, not কোনো ফান। আপনি এখানে একটা ফানের মতো কাজ করবেন, বিষয়টা এরকম না, এটা একটা বিজনেস। এখন আপনি যদি একটা বিজনেসকে প্রপার ওয়েতে খুব ভালোভাবে আপনি যদি রিসার্চ না করেন, কোনোভাবে বিজনেস সম্পর্কে কোনো আইডিয়া জেনারেট না করেন, সেই ক্ষেত্রে আপনি ওই বিজনেসে সফল হইতে পারবেন না। আমরা নর্মালি কি দেখি যে বেশিরভাগ সময় আমরা বলি ড্রপ শিপিং এ আমি সফল হইতে পারি নাই। একটা প্রবলেম হলো আমাদের এনভায়রনমেন্ট ক্রিয়েট করা, লাইক পেমেন্ট মেথড, তারপরে আমাদের স্টোর ম্যানেজ করা, এভরিথিং একটা প্রবলেম হয়ে যায়। তো আমরা এটা যেভাবে হোক আমরা অনেকেই কাটায় উঠি, হয়তো বা কেউ এলএলসি করে, আবার কেউ এলএলসি না করে, যেভাবেই হোক আমরা আসলে একটা স্টোর সাজাই, রেডি করি। তার জন্য মোটামুটি আমাদের একটা স্প্যান্ডিং হয়। হ্যাঁ, ইভেন কি আমরা আমাদের ম্যাক্সিমাম বাংলাদেশে যারা আসলে মেন্টরিং করায়, বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখছি যে এরা কি বলে, শুধুমাত্র ফেসবুক অ্যাডস নির্ভর হওয়ার জন্য, যে তুমি আসলে ফেসবুক অ্যাডস নির্ভর হও, ফেসবুকে তুমি ভালো কিছু করতে পারবা। That's why আমাদের ম্যাক্সিমামই কি হয়, সফল হয় না এখান থেকে। যারা এখানে 100, 500, 200, 1000, $2000 স্পেন্ড করে, দিন শেষে তাদের ওই স্কেল মানে পেমেন্টের টাকাটাই ওঠে না। ঠিক আছে, যে আপনাদের অ্যাড বাজেটটাই ওঠে না। That's why আমাদের অনেক প্রবলেম হয়। তখন আমাদের হয় যে ড্রপ শিপিং আসলেই সম্ভব না বাংলাদেশ থেকে, এই সেই অনেক যুক্তি দাঁড় করায়। তো আজকে আমি আপনাদেরকে একটা বিজনেস অ্যানালিটিক্স করে দেখাবো এবং কি কি জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, এটা যদি আমরা মোটামুটি বুঝে যাই, আসলে আমাদের বিজনেসটা দাঁড় করানো কোনো ব্যাপার না। ঠিক আছে, তো আমরা সবসময় বলি শুধুমাত্র ফেসবুক অ্যাডস এর উপর যদি আপনি থাকেন, আপনি 100% বিজনেসে ফেইলিওর হবেন। Not only যে কোনো ধরনের যে কোনো বিজনেস আপনি করেন না কেন, আপনি যদি শুধুমাত্র ফেসবুকের উপর থাকেন, বিশেষ করে গ্লোবাল মার্কেটে, বাংলাদেশের প্রেক্ষাপটটা ভিন্ন, বাংলাদেশ ফেসবুক অ্যাডস নির্ভর, এটা আপনারা সবাই জানেন। বাট আমাদের তো গ্লোবালে চলে, অর্থাৎ ইউএসএ তে চলে, ইউকে তে চলে, এরকম আর কি। আমাদের যে ওই সকল প্ল্যাটফর্মে যদি বা ওই সকল মার্কেটে যদি আপনি মার্কেটিং করেন, আপনার যে বিষয়টা আছে, আপনাকে অবশ্যই 100% আপনাকে কি করতে হবে, গুগলে যেতে হবে, অর্থাৎ গুগল শপিং অ্যাডস, তারপরে গুগল পারফরমেন্স ম্যাক্স, যেটা গুগল মার্চেন্ট সেন্টারের মাধ্যমে করতে হয়, এইসব বিষয়ে আপনাকে নলেজ অর্জন করতেই হবে। ঠিক আছে, যাই হোক, আজকে আমরা একটা বিজনেস আপনাদেরকে দেখাই। এটা হলো টুসি। তো এটা হলো মান্থলি সেলস, তাদের রেভিনিউ দেখেন, মানে তাদের monthly sale, not yearly, not. তো এখানে দেখেন 45.3K USD, about 4 million.
ঠিক আছে? তো এটা হলো তাদের যে আপনার মান্থলি সেল রেভিনিউ জেনারেট করে। তারপরে তারা তারা আসলে Shopify মাধ্যমে কাজ করতেছে। তো এটা ক্রিয়েটেড, এই স্টোরটা ক্রিয়েট হয়েছে মে 7, 2016, আর লাস্ট সেল আসছে 20শে সেপ্টেম্বর, অর্থাৎ গতকালকের আপডেট পর্যন্ত আছে। তো তারা আসলে কি কি ব্যবহার করতেছে, তারা আসলে দেখেন, আমরা যদি এখানে দেখি তারা আসলে কি কি সোশ্যাল মিডিয়া বা প্ল্যাটফর্ম ব্যবহার করতেছে, এটা যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? কারণ এটা খুবই জানা দরকার, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মধ্যে সর্বপ্রথম দেখেন এখানে প্রথমে টুইটার, তারপরে ফেসবুক, তারপরে সরি এখানে ইউটিউব, তারপরে হলো ফেসবুক, তারপরে ইনস্টাগ্রাম, তারপরে পিন্টারেস্ট। তো এখন বলেন আপনি কয়টা ব্যবহার করেন আপনার বিজনেসের জন্য, ঠিক আছে? যদি আমাদের যারা কোর্সে আছেন তারা তো অবশ্যই সবগুলা, শুধুমাত্র টুইটার ব্যতীত, এই টুইটারটা ব্যতীত আমাদের কোর্সে সবগুলা বা যাবতীয় সবকিছুই মানে কভার করা হয়, ঠিক আছে? শুধু আমরা টুইটারের দিকে আগাচ্ছি না, আমরা ইন ফিউচারে টুইটারটাও যুক্ত করব। টুইটার সম্পর্কে আরো বিস্তারিত ধারণা লাগবে, পাশাপাশি আমরা এটা থেকে যাতে ভালো কিছু নিয়ে আসতে পারি। ইলন মাস্ক কিনে নেওয়ার পর এক্স, মানে যেটা এখন টুইটার, টুইটারটাকে এক্স বানাইছে, এটার পর থেকে কিছু অ্যালগরিদমে চেঞ্জ আসছে, যার কারণে আমরা আসলে ওই দিকে যাচ্ছি না। বাকি আমাদের ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট সবকিছু আমরা আসলে কভার করি, ঠিক আছে? তো এটা হলো সবচেয়ে ভালো প্রসেস। দেন আমরা যদি আবার চেষ্টা করি, তারপর আমরা নিচে যদি দেখি, এখানে দেখেন তাদের মান্থলি সেল আমরা বুঝলাম। তারপরে এখানে দেখেন স্টোর ইনফরমেশন, এখানে প্রোডাক্ট মাত্র 142টা, সেলসটা দেখেন শুধুমাত্র, ঠিক আছে, অ্যাবাউট 4 মিলিয়ন পার মান্থ, ঠিক আছে? এখানে প্রোডাক্ট হলো 142টা প্রোডাক্ট। তারপরে রিজনাল ল্যাঙ্গুয়েজ, তাদের ল্যাঙ্গুয়েজ হলো এরকম। তাদের মার্চেন্ট নেমটা আমরা দেখতে পারতেছি। তারপর থিম, তারা কোন থিম ব্যবহার করতেছে, থিম ফোকাল থিম ব্যবহার করতেছে। তো এখানে তাদের সাপোর্টেড পেমেন্ট মেথড দেখেন, অ্যাপল পে নিচ্ছে, গুগল পে, পেপাল, সব পে, মানে শপিফাই দিয়ে করতেছে, আমরা বুঝতে পারতেছি। পেপাল মার্চেন্ট আইডিও আমরা পেয়ে যাচ্ছি। অর্থাৎ একটা বিজনেসের মানে আপনি কি রিসার্চ করতে চান এ টু জেড, তো বিজনেসটাকে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি কি কি করবেন, আপনার কি কি করতে হবে। যদি আপনি এটা বুঝতে পারেন তাহলে এটা এনাফ। তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যেহেতু একটা বিজনেস এখানে four million monthly sale generate করতেছে, সো তাদের প্রোডাক্টগুলো অবশ্যই সুপার, ঠিক আছে? তো এখান থেকে আমরা যদি তাদের বেস্ট প্রোডাক্টগুলো দেখি, তাদের বেস্ট সেলিং প্রোডাক্ট হলো এগুলা। দেখেন এই প্রোডাক্টের প্রাইস মাত্র $21। এটা দেখেন তারা আসলে 21 সাল থেকে বিক্রি করতেছে, লাস্ট সেল 23, এটা তাদের বেস্ট সেলিং। তো এটা রানিং নাই। এখন রানিং কি এই প্রোডাক্টটা, মানে অর্থাৎ লাস্ট সেপ্টেম্বরের 14ই সেপ্টেম্বর এই প্রোডাক্টটা সেল করতেছে। তো 17 সাল থেকে তারা এই প্রোডাক্টটাকে ক্রিয়েট করছে। তো আমরা দেখতে পাচ্ছি টুসি টু নামে একটা তারা নিজস্ব ব্র্যান্ডিং এর একটা প্রোডাক্ট, তারা নিজস্ব ব্র্যান্ডিং এর এটা কি ক্লাসিক অ্যাফোর্ডেবল ডেবিট। তো এখানে তারা সুন্দর করে ইয়া করতেছে, এটা নিতেছে। তো আপনাকে এই প্রোডাক্টটা খুঁজে বের করতে হবে। এটা ওই যে বাথরুমের একটা রিলেটেড, হ্যাঁ, যারা আসলে যে ওয়াশরুমের যে প্রোডাক্ট গুলো হয়, এই ধরনের একটা প্রোডাক্ট তিনি সেল করতেছেন। তো এই ধরনের প্রোডাক্ট আপনি আপনি বিভিন্ন প্ল্যাটফর্মে খুঁজে পাবেন, ঠিক আছে? আপনি আলিবাবা, আলি এক্সপ্রেস, CJ dropshipping অনেকে আছে, তারা হয়তো পার্সোনাল ব্র্যান্ডিং করে নিছে, হ্যাঁ, এটা ব্র্যান্ডিং করে নিছে, জাস্ট এটা একটা এটা একটা চ্যানেল বলা যায়, ঠিক আছে। এটা দেখেন, selling even better affordable Tushi classic for bidet clean করার, হ্যাঁ, বাথরুম ক্লিন করার একটা যন্ত্র, আর কিছু না, fresh water, some sink water. তো এই জিনিসগুলো কি আপনার তারা এটা হয়তোবা আপনি যদি এগুলো পাবেন একদম রিলেটেড প্রোডাক্ট হিউজ পরিমাণ পাবেন, প্রবলেম নাই। আমরা কি করি এগুলো আসলে আমরা নিজেদের ব্র্যান্ডিং করি না, তো ব্র্যান্ডিং করতে হয়, ব্র্যান্ডিং করলে আবার আমাদের একটু খরচের ব্যাপার স্যাপার থাকে, কারণ এগুলোর মধ্যে আমাদের আবার খরচ হয়, উপায় নাই। তো যাই হোক, আমরা প্রোডাক্ট সম্পর্কে অন্যদিন ধারণা দেবো, বাট আপনি এখন এটা বুঝতে পারতেছেন অ্যাজ এ তাদের অল প্রোডাক্ট দেখতে পারবেন, তাদের নিউজ প্রোডাক্ট আমরা দেখতে পারবো, তাদের নিউ প্রোডাক্ট আমরা দেখতে পারবো, যা তারা নতুন যে প্রোডাক্টগুলো তাদের স্টোরে নিয়ে আসছে, ঠিক আছে। সবচেয়ে বড় বিষয় তাদের বেস্ট সেলিং প্রোডাক্টটা কিন্তু আমরা পেয়ে গেছি। তো এখানে বেস্ট সেলিং সিরিয়াল ভাবে আমরা দেখতে পাচ্ছি লাস্ট এগুলো রানিং। তো এগুলো থেকে আপনাকে একটা ধারণা নিতে হবে যে আপনি কোন কোন প্রোডাক্ট নিয়ে কাজ করা যেতে পারে, ঠিক আছে। আপনাকে আসলে ওই ধরনের ভাবে খুঁজতে হবে না, কারণ আমরা কিন্তু এখন বুঝে গেছি যে প্রোডাক্টটা মানুষ কিনতেছে, মানুষের দরকার, ঠিক আছে। তারপর লাইভ সেলস যদি আমরা চেক করে দেখেন, হ্যাঁ, সেলস ট্র্যাকিং ওয়ান, এই মুহূর্তে একটা সেলস আসছে। সো এখানে একটা ব্যাপার থাকে অ্যাড ট্র্যাকিং, কোন কোন প্ল্যাটফর্মে তারা অ্যাড করতেছে আমরা দেখতেছি। ওয়ান অ্যাডস, এটা ফেসবুক অ্যাড চালাচ্ছে না ইনস্টাগ্রাম অ্যাড চালাচ্ছে, হ্যাঁ ফেসবুক প্ল্যাটফর্মে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে অ্যাড নেটওয়ার্ক, মেসেঞ্জার। ফেসবুকে এই মুহূর্তে মাত্র একটা ক্যাম্পেইন রান আছে। তারপরে তাদের এখানে প্রোডাক্ট অ্যানালিসিস যদি আমরা দেখি, এখানে দেখতে পারবো লাস্ট জুন মাসে এখানে তাদের সেলস এর যে প্রোডাক্ট লঞ্চ করছে কোন মাসে কয়টা, হ্যাঁ সেপ্টেম্বর ও আগস্টে নাই, জুলাই আছে দুইটা, জুনে আটটা প্রোডাক্ট নিয়ে আসছে, মেতে নাই, প্রত্যেক যে মাসে প্রোডাক্ট লঞ্চ করে এইগুলা। হ্যাঁ, আমরা এখন লাস্ট 6 মান্থে যেতে প্রোডাক্ট লঞ্চ করছে কয়টা দেখেন, খুবই কম। তো আসলে এগুলো আপনাকে বুঝতে হবে যে আসলে তাদের টপ ভেন্ডর কি, হ্যাঁ তারা বিভিন্ন ভেন্ডর টুসি টুসি দেয় কি, বাট ছোট বড় এক্সটেন্ড, এনসি, হোডেবল বিভিন্ন ব্র্যান্ড থেকে তাদের টুসি ব্র্যান্ড হলো মেইন, যারা ব্র্যান্ড নিজেদের ব্র্যান্ডিং করতেছে দেরকে। দেন এখানে আমরা দেখছি টপ 5 প্রোডাক্ট ট্যাগ, এখানে final sale, search free, search products, এগুলো তাদের আমরা ট্যাগ গুলো দেখতে পাচ্ছি। ফাইনাল সেল এটা খুবই একটা পপুলার তাদের জন্য। দেন এখানে তারা আসলে কি কি অ্যাপস ব্যবহার করতেছে, ঠিক আছে। এখানে তারা অ্যাফিলিয়েট প্রোগ্রামও চালু করে দিচ্ছে, মানে কাস্টমারদেরকে অ্যাফিলিয়েট দিচ্ছে। তারপর ইমেল মার্কেটিং জন্য ক্লাবিও ব্যবহার করতেছে। তো আপনি এটা হলে কি ইনস্টল তারা কি কি অ্যাপস ব্যবহার করছে এটা সম্পর্কে আপনার একটা ধারণা পেয়ে গেলেন, ঠিক আছে। ক্লাবিও যদি আপনি ইমেল মার্কেটিং করেন, দেন এখানে অর্ডার লজিক মিনি এখানে পারচেজ অপশন, এখানে তারা ওই যে চেক আউটের একটা অপশন রাখছে আলাদা, অর্ডার অপশন। তারপর ড্রপ শিপিং এর মধ্যে প্রিন্টফুলটা ব্যবহার করতেছে, কারণ প্রিন্টিং করে অনেক সময় প্রিন্টফুলটা তারা ব্যবহার করতেছে। রিকমেন্ডেড এর মধ্যে তারপরে রেভিনিউ হান্ট, হ্যাঁ, রিকমেন্ডেড প্রোডাক্ট দেওয়ার জন্য রেভিনিউ হান্ট অ্যাপস ব্যবহার করতেছে, সোশ্যাল প্রুফের জন্য প্রোডাক্ট রিভিউ ব্যবহার করতেছে, দেন অ্যানালিটিক্স জন্য স্টেপ সার্ভার, হ্যাঁ, জিটিএম, যেটাকে আমরা সার্ভার সাইড ট্র্যাকিং বলি, যেটা সার্ভার সাইড ট্র্যাকিং অনই করতেছে। আমরা দেখলাম শুধুমাত্র কোথায় সার্ভার সাইড ট্র্যাকিংটা আমরা যদি দেখি এখানে অ্যাড পিক্সেল, হ্যাঁ, পিন্টারেস্টের অ্যাড পিক্সেল করতেছে। তো সার্ভার সাইড ট্র্যাকিং এর জন্য ফেসবুক, তারপরে আপনার টিকটক, এই ধরনের প্ল্যাটফর্মের কি স্টেপের মাধ্যমে, থার্ড পার্টির মাধ্যমে তারা কি করতেছে, আপনার ট্র্যাকিং করতেছে। তো এটা আপনি কিন্তু বুঝে গেলেন যে ইজিলি ওয়েতে ট্র্যাকিং করতেছে কোন প্ল্যাটফর্মের মাধ্যমে। তারপরে কার্ট মডিফিকেশনের জন্য স্নিকার ব্যবহার করতেছে, আপ কার্ট ডাউন কার্ট ব্যবহার করতেছে। তো এখন তাদের আরেকটা বিষয় যদি আপনি দেখেন, তাদের ট্রাফিক কেমন, মান্থলি ভিজিট আছে 4.451K। দেন এখানে এভারেজ ভিজিটিং মানুষ টাইম করতেছে প্রায় 1 মিনিটের মতো প্রতি ওয়েবসাইটে আইসা। পার ভিজিট এখানে পেজ পার ভিজিট করতেছে 2.81, বাউন্স রেট হলো 45%, it's good, no problem, bounce rate 45% হইতেই পারে। তো তাদের ম্যাক্সিমাম অডিয়েন্স কোথা থেকে আসতেছে দেখেন, অডিয়া আপনার United States, then Canada, India, United Kingdom, Vietnam, তারা ফো দিচ্ছে। তারপর ট্রাফিক সোর্স কোথায়, ডিরেক্ট দেখেন এখানে ডিরেক্ট পাচ্ছে 45%, অর্থাৎ বিভিন্ন অ্যাড প্ল্যাটফর্ম থেকে হয়, বিভিন্ন তার সরাসরি ডিরেক্ট ক্লায়েন্ট পাচ্ছে কত 45% সার্চ ক্যাম্পেইনে। সো it's a good, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি দেখেন এখানে তাদের যে ডিরেক্ট প্ল্যাটফর্ম, মানে অর্থাৎ সে এটা বিভিন্ন ইয়ার মাধ্যমে নিয়ে আসছে, পেড সার্চ বলতে পারেন, তারপরে আপনি বলতে পারেন বিভিন্ন অ্যাডের মাধ্যমে 45%, বাট সার্চ ক্যাম্পেইনে দেখেন 45, 42%। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার সার্চে যদি এরকম একটা ট্রাফিক চলে আসে, অর্থাৎ এটা অর্গানিক, 100% অর্গানিকে এটা সার্চ করে পারতেছে। আর ডিরেক্টটা হয়তো বা আপনার বিভিন্ন অ্যাডের মাধ্যমে আসতেছে। তারপর শুধুমাত্র সোশ্যাল থেকে আসতেছে, অর্থাৎ সোশ্যাল থেকে আসতেছে 5.1, রেফারেলে আসতেছে 4.98, পেড রেফারেলস যেটা ওই যে আপনার ওই অ্যাফিলিয়েট তারা যেহেতু চালু করছে অ্যাফিলিয়েটটা। তারপরে মেইলের মাধ্যমে আসছে 50%, সো মেইল মানে সরাসরি মেইলের মাধ্যমে আসতেছে। তো এই হলো একটা প্রসেস একটা বিজনেসের। আপনি কিন্তু এই প্ল্যাটফর্মের মাধ্যমে পিপিসি স্পায়ার মাধ্যমে আপনি কিন্তু এই বিজনেসের যাবতীয়, অর্থাৎ একটা বিজনেসের জন্য কি কি লাগতেছে, কোন কোন বিজনেস কত টাকা কি আসতেছে, এরকম একটা অ্যানালিটিক্স আপনি অনায়াসে করতে পারবেন। সো আপনি কিন্তু আপনার বিজনেসের জন্য অনায়াসে একটা মেক এ ডিসিশন আপনি নিতে পারবেন যে আসলে আমার জন্য এটা করা উচিত, এটা করা উচিত না। ইভেন কি তাদের আপনি যদি তাদের সাইটটা দেখতে চান, সাইটটাও আপনি দেখতে পারবেন, কোনো প্রবলেম ছাড়াই আপনি কিন্তু এই সাইটে প্রবেশ করতে পারবেন। এখন সাইট আপনি যখন দেখবেন যে তারা আসলে কি কি ফোকাস করছে, আমাদের সাইটে কি কি গ্যাপ আছে, কারণ এটা একটা সাকসেসফুল বিজনেস, এরকম একটা সাকসেসফুল বিজনেস আপনি নতুনদের জন্য একটা খুবই প্রয়োজনীয় কথা বলছেন, খুবই প্রয়োজনীয়। কারণ আপনি যদি একটা সাকসেসফুল বিজনেসকে দেখেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার এইটা করা উচিত, এটা করা উচিত না, এই করা উচিত, কি কি করবেন না করবেন, কিভাবে মানুষ আসলে কনভিন্স হয়। আপনি এটা তো আমরা একটা প্ল্যাটফর্মে দেখলাম তাদের 4 পয়েন্ট সামথিং, 4.400 কত আমরা দেখি তাদের মান্থলি ভিজিট আমরা যদি দেখি এখানে, তাদের মান্থলি ভিজিট 451.7K। তো এটা আসলেই কি সঠিক কিনা আমরা একটা প্ল্যাটফর্মের মধ্যে একটা দেখলাম। আমরা যদি আরেকটা অ্যানালিটিক্স এর মাধ্যমে দেখি, সেটা হলো আপনার এখান থেকে আমরা চেষ্টা একটু লগ ইন হোক। হ্যাঁ, লগ ইন লোডিং হয়েছে। এটা হলো সিমিলার ওয়েব, ঠিক আছে? সিমিলার ওয়েব দিয়ে যদি আপনি একটু একটু রিসার্চ করেন তাহলে এখানে বুঝতে পারবেন। এই দেখেন একেবারে সেম একই অপশন, ঠিক আছে? বাউন্স রেট 41%, দেন এখানে 2.8, তারপরে এখানে মান্থলি ভিজিটটা দেখছেন এখানে 451.7, অ্যাভারেজ 4। মানে অর্থাৎ এটা আসলে কোনো ফেক কোনো কিছু না, যেখানে আপনি যদি চিন্তা করেন যে পিপিসি স্পাই আমাদেরকে যে ইনফরমেশন দিল, আমাদের যে এখানে আবার যে একটা কি বলে সিমিলার ওয়েবটা সেম ইনফরমেশন প্রোভাইড করছে, সিমিলার ওয়েব থেকে আমরা সেম ইনফরমেশন কালেক্ট করছি। সো এটা একদম 100% রিয়েল, এখানে কোনো প্রকার উল্টাপাল্টা তথ্য দেয় না। সো আপনি এটা নিয়ে সুন্দর করে আপনি আপনার বিজনেসটাকে, বিজনেস মডেলটাকে সাজাতে পারবেন, ঠিক আছে? তো এই হলো আসলে প্রসেস। আপনি যদি আসলে অ্যানালিটিক্সটা না করতে পারেন, অ্যানালিটিক্স নিয়ে যদি আপনি না কাজ করেন, আপনি যদি কন্টিনিউ বিভিন্ন রিসার্চ না করেন, এতে আপনি বিজনেসকে খুব বেশি দ্রুত স্কেল আপ করতে পারবেন না, খুব বেশি সাস্টেইন করতে পারবেন না। I hope clear everything. যদি আপনার কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটু বলবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? যে আর শেয়ার করবেন অবশ্যই, যাতে করে আমরা আরো যারা আগ্রহী, যারা আসলে বিজনেস করে অনেক জায়গায় লুজার হচ্ছে, তারা আসলে যাতে বিষয়টা জানতে পারে যে as a needs your business for this analytics. Thank you everyone. So this video, thank you again.